Shovon Agro ওয়ার্ল্ডের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের ছাদ বাগানে একটি পেয়ারা গাছ আছে, এটা বারোমাসি পেয়ারা, সারা বছরই পেয়ারা ধরে থাকে। এই দেখেন, আজ 17 ফেব্রুয়ারি 2025। এখন কিন্তু পেয়ারার সিজন না, হ্যাঁ, কিন্তু আমাদের গাছে দেখেন কত পেয়ারা, হ্যাঁ? অনেক পেয়ারা। দেখেন পেয়ারাগুলি কত সুন্দর, তো অনেক পেয়ারা ধরে আছে। এই যে দেখেন একটা থোকার মধ্যে দেখেন কত সুন্দর পেয়ারা, এবং এই পেয়ারাগুলি কিন্তু অনেক মিষ্টি। আর অনেক পেয়ারা ছিল, আমরা অলরেডি কিছু খেয়ে ফেলছি। তো ছাদ বাগানে আপনারা যদি সারা বছরই ফ্রেশ পেয়ারা চান, তাহলে এরকম আপনার কয়েকটা গাছ যদি আপনাদের ছাদ বাগানে থাকে, তাহলে কিন্তু আপনারা সারা বছর পেয়ারা খেতে পারবেন। হ্যাঁ, তো আপনারা এইভাবে ছাদ বাগানে পেয়ারা গাছ লাগাতে পারেন। আর এদের খাবারের জন্য শুধু আপনার কিচেন ওয়েস্ট যেটা আছে ওইটা দিয়ে শুধু পানি দিবেন, দেন that's okay. হ্যাঁ, আর কোনো কিছু পরিচর্যা লাগবে না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।